একদল আছে দেখবেন যে আপনি আজেবাজে কাজে জড়ান না এটা আবার অনেকের ভালো লাগে না তো তারা এসে আপনাকে জড়াতে যাবে তর্ক করবে আপনার সাথে ডিবেট করবে পায়ে pala দিয়ে ঝগড়া করবে এরকম আসলে নাই আপনার কমেন্ট বক্সে এসে দেখবেন যে গালি দিবে হ্যাঁ ট্যাগিং করবে পোক করবে আপনাকে মানে আপনাকে অস্থির বানাতে চাইবে আপনি কি করবেন আপনিও আরেকটা গালি দিয়ে দিবেন কমেন্টে আপনারে তো স্বাধীনতা আছে নাকি আপনি দিবেন গালি কি করবেন সালাম দিবেন কি দিবেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা সূরা ফুরকানে আল্লাহ বলেছেন যে মূর্খরা যখন অনর্থক তর্ক করতে আসতে চায় বিশ্বাসীরা তাদের সাথে ওই ফাদে তারা পাবে না তারা কি করে সালাম দিয়ে কেটে পড়ে তাহলে পায়পাড়া দিয়ে যদি কেউ এখন থেকে ঝগড়া করতে চায় আমাদের সাথে আমরা কি করব সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়ব